পুনরায় উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্ব পেলেন ইসলামপুরের কানাইলাল আগারওয়াল। এই দায়িত্বপ্রাপ্তির পর আজ তার ইসলামপুরের বাসভবনে পৌঁছান রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রাব্বানী। তিনি ফুলের তোড়া তুলে শুভেচ্ছা জানান নবনিযুক্ত সভাপতিকে। শুধু তাই নয়, উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহ সভাধিপতি গোলাম রসুল, তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা ও কর্মীরা। এর পাশাপাশি আজ জেলা সভাপতির বাসভবনে তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকেও শুভেচ্ছা জানানো হয় কানাইলাল আগারওয়ালকে। ফুলের স্তবক তুলে দিয়ে তার হাতে অভিনন্দন জানানো হয়। শিক্ষক সংগঠনের নেতৃত্বরা জানান, আগামী বিধানসভা নির্বাচনে দলের সাফল্যের লক্ষ্যে শিক্ষক মহলও সক্রিয় প্রচার।
বিধানসভায় পাঞ্জিপাড়া, পোখরিয়া, জৈনগাঁও, খাগড়, মহুয়া এই পাঁচটা অঞ্চলে ইসলামপুর বিধানসভায় ছিল। সেই সুবাদে ওই অঞ্চলগুলোতে প্রায়ই যাতায়াত হতো। ইমার সাহেব উনি দায়িত্ব ছিলেন সবসময়, ওনার সঙ্গে আমরা দুজন মিলেই ওই পাঁচটা অঞ্চলটা দেখতাম। আজকে খুব ভালো লাগছে যে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এখানে আগামী দু হাজার ছাব্বিশে আমাদের জেলায় আমরা আটটায় আজকের দিনে জিতে আছি। আমাদের চ্যালেঞ্জ আছে আমরা নটার মধ্যে নটায় জিতে। আমাদের এখানে মহিলা সংগঠন আছে। কয়েকদিন আগে আমরা অঞ্চলে অঞ্চল প্রোগ্রামটা করেছিলাম। আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য সভানেত্রী রাজ্যের উনি একটা কর্মসূচি দিয়েছিলেন। হাজার হাজার মহিলা ওই অঞ্চলে অঞ্চল কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন। যে কোনো সবাই গেলে মহিলাদের উপস্থিতি খুব ভালো থাকে। যুব সংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, অনেক প্রাইমারি টিচার আছে, ফ্রন্ট লয়ার্স অনেক আছে। দু হাজার ছাব্বিশে নির্বাচনে সবাইকে মিলেমিশে একসঙ্গে লড়তে হবে, লাফাতে হবে যে আমরা যেন নটার মধ্যে নটা বিধানসভা সিটে আমরা যেন জেলাতে জিততে পারি।
আর দাদা, একটা বিষয় বলছিলাম যে ইসলামপুরের বিশেষ করে কমলাগাঁও সুজালি, ওখানে চোপড়া এবং ইসলামপুর মানে দুটো লবি মানে তৈরি হয়ে আছে মাঝে মধ্যে।
লবির কোনো ব্যাপার নেই। গতকালও আমি আমাদের যে নতুন ডিস্ট্রিক্ট চেয়ারম্যান হয়েছেন চোপড়ার এমএলএ হামিদুর রহমান সাহেব, ওনার বাড়িতেও গেছিলাম, ওনাকে আমি সংবর্ধনাও জানিয়েছিলাম। সাথে সাথে তখন একজন রিপোর্টার এই কথাটা তুলেছিলেন যে সুজালির ব্যাপারটা, তখন আমরা আলোচনা করে নিজেদের মধ্যে আলোচনা করে সমস্যার সমাধান করে নিতে পারবো, কোনো অসুবিধা হবে না। বলেছি, আজকে বলছি, শীত গ্রীষ্ম বর্ষা মমতাই ভরসা।
আমাদের মুখ্যমন্ত্রী ছাড়া, অনারেবল চিফ মিনিস্টার ছাড়া আমাদের কেউ ভরসা না। ওনারা আমরা সৈনিক, সৈনিক হিসাবে আমরা কাজ করি। আমাদের মুখ্যমন্ত্রী দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি যেটা নির্দেশ দেয় সেটা আমরা পালন করি।
আজকে কি বার্তা দিতে চাইবেন? কারণ ছাব্বিশের একদম লোকসভা বিধানসভা নির্বাচন আসছে এবং তার আগে প্রথম দেখা যাচ্ছে যে গোটা পশ্চিম বাংলাতে পহেলগাঁও ইস্যুতে ভারতের জয়কে পাথেয় করে আপনারা সংহতি মিছিল করছেন গোটা রাজ্য জুড়ে। এটা অভূতপূর্ব, এর আগে কখনো দেখা যায়নি বাংলায়। এটা কি বলবেন?
এটাতে সৈনিক, তিনটা উইং এর সৈনিক, বীর সৈনিককে আমরা ধন্যবাদ দেওয়ার জন্য তিরঙ্গা যাত্রা করেছিলাম আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে। আর শুধু ইসলামপুরে না, শুধু গোয়ালপোখর না, সারা পশ্চিমবাংলায় প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা আপনার ওয়ার্ডে সবকটাতে আমাদের এই মিছিলটা হয়েছে। এই বার্তা দেওয়ার জন্য যে পাকিস্তানের সঙ্গে, পাকিস্তান যেটা স্পন্সর করছে সবসময় টেরোরিস্টকে, ওটাকে শেষ করার জন্য আমাদের বীর সৈনিক, আমাদের দেশের বেটি, আমাদের বোন কর্নেল সুফিয়া কুরেশি, ভূমিকা সিংকে আমরা ধন্যবাদ দিচ্ছি যে ওনার দুজনে একটা পাঁচে অপারেশন স্টার্ট করেছিল আর দেড়টাতে শেষ করে এসেছিল, ভারতে ফিরেছিল। যার জন্য আমরা জীবনে কোনোদিনও দেখিনি যে মহিলা সৈনিক অত এফিসিয়েন্ট, অত ট্রেন্ড, অত আপনার দক্ষতা আমরা প্রথমবার দেখলাম। যার জন্য সুফিয়া কুরেশি, কর্নেল সুফিয়া কুরেশি আর ভূমিকা সিংকে আমরা আমাদের দলের পক্ষ থেকে, আমাদের পশ্চিমবাংলার পক্ষ থেকে আমরা ধন্যবাদ দিচ্ছি। আর সঙ্গে সঙ্গে ওর আমরা দেখলাম যে যে দেশ সবসময় আমাদেরকে বিরক্ত করে, সবসময় স্পন্সর টেরোরিস্ট পাঠায় এখানে, ওই টেরোরিস্ট ক্যাম্পগুলোকে আমাদের দুই মহিলা, দুই দেশের বেটি আর কর্নেল সুফিয়া কুরেশি আর তারপর ভূমিকা সিং, তারা দুজনে গিয়ে নয়টা ক্যাম্প শেষ করে আবার ভারত রিটার্ন হয়েছে। যার জন্য আমি তিনটাই উইংকে আমি ধন্যবাদ দিচ্ছি।
दो हज़ार चौबीस में लोकसभा में हम लोग डिफेटेड नहीं थे, हम लोग लीड थे, लेकिन उस तरह का मार्जिन नहीं हुआ था हम लोगों का जो दो हज़ार उन्नीस में उन्नीस में दिए थे कनाइदा को पचास हजार वोट लीड दिए थे हम लोग ग्वालपुकुर से बीजेपी से।
चौबीस में जी जी
लेकिन इस बार थोड़ा हम लोगों का जातिवाद में कुछ आदमी चला गया था, इसलिए वो जातिवाद चलने वाला है नहीं और आदमी को समझ में आ गया है। अब हम लोग मीटिंग करते हैं, देखते हैं मीटिंग में, बूथ मीटिंग में इतना जनसभा का जैसा भीड़ होता है, तो अब आदमी समझ गया है कि यहाँ पर ममता बनर्जी छोड़ करके और दूसरा कोई है नहीं। बंगाल में ममता बनर्जी है तो मुमकिन है, और ममता बनर्जी के अलावा कोई भी नेत्री यहाँ पर टिक नहीं सकेगा। इसलिए हम लोग नेत्री के निर्देश में, हमारे जिला प्रेसिडेंट के निर्देश में, हमारे मंत्री साहब के निर्देश में, हमारे जो न्यू चेयरमैन हम लोग मुबारकबाद देके आए अभी हमीदुर रहमान साहब को, उन लोगों के नेतृत्व में हम लोग और भी चाहेंगे संगठन को मजबूत करेंगे, संगठन को और भी उठाएंगे हम लोग, ताकि हम लोगों का हमारे जिला प्रेसिडेंट, हमारे मंत्री साहब बोले कि नौ का नौ जैसे हम लोग विधायक विधानसभा यहाँ पर जीत सके। हम लोग आठ तो हम लोग जीते हुए हैं और ये कलियागंज हम लोगों का नहीं है, ताकि नौ का नौ हम लोग ले सके दो हजार छब्बीस में, ये हम लोग का टारगेट रहेगा।
यहाँ आपके डिस्ट्रिक्ट प्रेसिडेंट कन्हैया झा को फिर ये मुबारकबादी देने के लिए।
नहीं, कनाडा के साथ तो आज से नहीं, अब्बा जिस वक्त राजनीति करते थे अब्बा के साथ थे, अभी हम लोग कनाडा के साथ हैं। जिला प्रेसिडेंट उनका लोकसभा में हम लोग दिन रात दो हज़ार उन्नीस में खड़े थे और ग्वालपुकुर से पूरे उत्तर दिनाजपुर में ग्वालपुकुर में ज्यादा लीड दिए थे हम लोग। तो इसलिए हम लोग चाहेंगे कि हमारे जिला प्रेसिडेंट के नेतृत्व में हमारे जिला को हम लोग सजाना चाहते हैं और हमारे जो दीदी का जो उन्नयन है, हमारे मंत्री गुलाम रब्बानी साहब का जो उन्नयन है ग्वालपुकुर में, और भी हम लोग संगठन को मजबूत करेंगे ताकि हम लोग दो हज़ार सोलह दो हज़ार इक्कीस के इलेक्शन में हम लोग मंत्री साहब को चौहत्तर हजार लीड दिए थे, इस बार चाहते हैं कि चौहत्तर हम लोग क्रॉस करें ग्वालपुकुर में। यही हम लोग का ग्वालपुकुर के जनता से अवाम से वार्ता रहेगा।
শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন ঠাকুরনগর রেল লাইনের পাশে এক অজ্ঞাত পরিচয় মহিলার অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। রবিবার সকালে স্থানীয় বাসিন্দারা রেল লাইনের পাশে ওই মহিলার মৃতদেহ দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। মৃত মহিলার পরিচয় এখনও জানা যায়নি। ঘটনাস্থল থেকে কিছুটা দূরে মহিলার পোশাক পরে থাকতে দেখা গিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। মহিলাকে খুন করা হয়েছে নাকি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
পুরনো জমি বিবাদের জেরে রাতের অন্ধকারে সবজি খেতে দুষ্কৃতী তাণ্ডব। বারো বিঘা জমির সবজির গাছ সহ শতাধিক মেহগিনি গাছ কেটে নষ্ট করার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো ইটাহারের ছোট্ট বেল্লা গ্রামে। জানা যায়, গুলন্দর দুই নম্বর অঞ্চলের ছোট্ট বেল্লা গ্রামে প্রায় বারো বিঘা জমিতে করলা ও পটল চাষ সহ মেহগিনি গাছের বাগান করেছিলেন এলাকার নজন কৃষক। ক্ষতিগ্রস্ত কৃষক সুরেশ দাস, নবানু বসাক, বিশ্বজিৎ বসাক, উদয় বসাক, খোকন বসাক, সন্তোষ দাস, বাপি বসাক, বিকাশ বসাক ও মানিক বসাকদের সবজি চাষ করে সংসার চলে। কিন্তু রবিবার সকালে তারা জমিতে কাজের জন্য গিয়ে দেখেন সব সবজির গাছ এবং মেহগিনি গাছ কেটে ফেলেছে দুষ্কৃতীরা। কেউ এক বিঘে, কেউ দেড় বিঘে, আবার কেউ দশ কাঠা জমিতে করলা পটল চাষ করেছিলেন। এদিন ফসলের এই অবস্থা দেখে মাথায় হাত পড়েছে তাদের। কয়েক লক্ষাধিক টাকার ক্ষতির সম্মুখীন হয়ে মাথায় হাত পড়েছে তাদের। কৃষকদের অভিযোগ, দশের পাঁচ বিঘা জমি এলাকার এক বাসিন্দা চাষ করতেন বহু বছর থেকে, কিন্তু সেই জমিতে ফসল করে চাষ করে লভ্যাংশ দেশের কাজে কিছুই দিতেন না তিনি। এরপর গ্রামবাসীরা সিদ্ধান্ত নিয়ে এক বছর আগে গ্রাম্য সালিশি ডেকে দশের পাঁচ বিঘা জমি ওই ব্যক্তির কাছ থেকে গ্রামবাসীরা নিজেদের দখলে নেন। এরপর থেকে ওই ব্যক্তি গ্রামবাসীদের ফসল নষ্ট সহ নানান হুমকি দিতেন। ফলে এদিন ক্ষতিগ্রস্ত কৃষকরা ইটাহার থানায় লিখিত অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থলে তদন্তে যায় পুলিশ।
দাদা, আপনার নাম?
তাপু বসাক।
কি হয়েছে দাদা, থানাতে এসেছেন কেন?
আমাদের ওই যে ছোটবেলা গ্রাম, ছোট গ্রাম, বুঝতে পারলি কি না?
হ্যাঁ।
তোর যায় সবাই হামলাবাজি করছে এখন। তাতে আমাদের একটা গ্রামের বিবাদ লেগে গেছে ওই গৌতম মণ্ডলের সঙ্গে জমি নিয়ে। ওই জমিটা ও চাষ করতো এর আগে, চাষ করার পরে আমাদের গ্রামবাসী মিলে বলছে যে ওই জমিটা আমরা চাষ করব দশে, কেন যে ও কিছু ভাঙন দিচ্ছে না এবং মন্দিরও করতে হবে কি কোনো ঠাকুর তৈরি হবে, তো ঠাকুরের নামে আছে ওগুলো জমি।
দশে কত কত ক- কতদিন ধরে ওর দখলে ছিল?
তারপরে এক বছর ধরে।
আর দিত না?
দিত না কোনো কিছু না, ও তো অনেকদিন ধরেই খাচ্ছিল।
আচ্ছা।
এক বছর ধরে এই গন্ডগোলটা পাকেছে।
হ্যাঁ, আচ্ছা, কতদিন ধরে ওর আন্ডারে ছিল?
মোটামুটি আমরা আমাদের বলতে পারবো না এরকম হিসাব।
অনেক দিন থেকে।
হ্যাঁ।
তারপর?
তারপরে এই তো ব্যাপার, ওই আজকে রাত্রিবেলা ফসল ঝুড়ে রাখে দিয়েছে।
কি কি ফসল ছিল?
পটল ছিল, করলা ছিল, মেহগনি গাছ ছিল, সব নষ্ট করে দিয়েছে, তছনছ করে দিয়েছে।
সব নষ্ট করে দিয়েছে। তো আপনাদের কি অনুমান, ওই করেছে?
হ্যাঁ, ওই করেছে।
হুমকি দিত?
হ্যাঁ,
কি হুমকি দিত?
যে তোদেরকে দেখে নেব, এটা ওটা, বিভিন্ন রকমের আর কি মস্তান দ্বারা কাজ করতো আর কি। তারপরে আজকে তো এরকম ঘটনা, থানায় আসছি, থানায় বিচার চেতে চাইতে আসছি যে যেন সঠিক বিচারটা পাই আমরা।
বেশ। আপনার নাম?
বিশ্বজিৎ বসাক।
কোথায় বাড়ি?
ছোটবেলা পাড়েগ্রাম।
থানায় এসছেন কেন, কি হয়েছে?
থানায় আসছি বলতে যে আমাদের দশ বারো বিঘা জমি ই করে দিয়েছে, ঝুড়ে দিয়েছে রাত্রেবেলা।
কি- কিসের ফসল ছিল?
করলা ছিল, পটল ছিল, মেহগনি বাগান ছিল।
কি হয়েছিল বিষয়টা?
বিষয়টা হচ্ছে কি, আমাদের গ্রামের সব লোকজন কি করেছিলাম, কাঁচা সবজির ফসল করছিলাম।
আচ্ছা,
সকালে উঠে যাই দেখি যে কে না কারা কাটে দিয়েছে।
তো কে কেটেছে মনে হচ্ছে?
আমাদের আনুমানিক আইডিয়া গৌতম মণ্ডল। ওদের ওর সঙ্গে অনেকদিন ধরে জমির ইস্যু চলছিল, বিবাদই চলছিল।
কি কি বিবাদ?
এই জমি আর গ্রামের জমি একটা আমরা ও খাচ্ছিল, আমরা গ্রামের গ্রামবাসী মিলে সবাই দখল করেছি আর কি। ওইটাই বিবাদ।
তো ওটা ওটা কি দশের জমি?
দশের জমি।
ওর আন্ডারে ছিল?
ওর আন্ডারে ছিল। ইসে দিত না, কোনো অনুষ্ঠানে পয়সা টয়সা দিত না, আমরা বলতাম কিছু দিত না।
তারপর?
তারপরে আমরা মনে করলাম, গ্রামবাসী বসে মনে করলাম যে জমিটা আমাদের, আমরা চাষবাস করব। ওটাই বিবাদে।
কয় বিঘা জমি ওটা?
ওটা মোটামুটি পাঁচ বিঘা ছিল। ওই ফসল নষ্ট করে দেও হুমকি দিত যে গ্রামের আমরা পূজা করব জমিটা নিয়ে। ও বলছে যে না, আমি জমি দিব না। জমি না দেওয়ায় এখন এই ফসল নষ্ট করার হুমকি দিত বারবার।
জমিটা নিয়ে নেওয়ার পর?
জমিটা নিয়ে নেওয়ার পর।
তারপর?
তা বারবার হুমকি দিত। এখন আমাদের এই যে হুমকিটার পরে এই আমাদের অবস্থা।
তো কত টাকা ক্ষতি হলো তাও?
মোটামুটি বিশ লাখের মতো।
সবাই সবার মিলে?
সবার মিলে। সকালে উঠে দেখি যে আমাদের ফসল তো সব নষ্ট করে দিয়েছে। তাও পুলিশ প্রশাসনের কাছে এখন আসছি আমরা। আর পুলিশের কাছে আসে এখন অভিযোগ জানিয়ে যাচ্ছি বাড়িতে, যেন বিচার পাই আমরা, সঠিকভাবে বিচার পাই।
পুলিশের কাছে?
ফুলবাড়ির ভিডিওকন মাঠে সরকারি সুবিধা প্রদান অনুষ্ঠান করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রস্তুতি খতিয়ে দেখতে এলেন মন্ত্রী ও বিধায়ক। তিন দিনের উত্তরবঙ্গ সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সফরের অন্যতম গুরুত্বপূর্ণ কর্মসূচি হিসেবে আগামী মঙ্গলবার তিনি উত্তরকন্যা সংলগ্ন ফুলবাড়ির ভিডিওকন মাঠে সরকারি সুবিধা প্রদান অনুষ্ঠানে অংশ নেবেন।
জানা গিয়েছে, সফরের শুরুতেই আগামীকাল মুখ্যমন্ত্রীর শিলিগুড়ি পৌঁছানোর কথা রয়েছে। দীনবন্ধু মঞ্চে শিল্পপতিদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী। এরপর মঙ্গলবার সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তিনি। এই উপলক্ষে আজ ভিডিওকন মাঠে প্রস্তুতির খোঁজ নিতে আসেন রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ মন্ত্রী বুলু চিক বড়াইক এবং রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসনিক আধিকারিক ও এলাকার অন্যান্য জনপ্রতিনিধিরা। মঞ্চ নির্মাণ, নিরাপত্তা ব্যবস্থা, বসার জায়গা ও অন্যান্য পরিকাঠামো খতিয়ে দেখেন তারা।
আপনারা নিশ্চয়ই জানেন দু হাজার এগারো সালের আগে কি ছিল। দু হাজার এগারো সালের আগে এই এলাকার বিধায়ক ছিলাম কিন্তু আমি। তখন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, উনি প্রয়াত হয়েছেন। এবং দু হাজার এগারো সালের পরে দু হাজার এগারো সালে তেরোই মে দুই লক্ষ তিন হাজার কোটি টাকা ঋণ নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্বভার গ্রহণ করেন। আজকে দেখুন দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ আমরা চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার দেখেছি, কংগ্রেসও বাহাত্তর থেকে সাতাত্তর দেখেছি, কিন্তু দু হাজার একুশ দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ চলছে, মানে এরকম উন্নয়ন সারা পশ্চিম বাংলার উন্নয়ন তথা উত্তর বাংলার উন্নয়ন, এরকম উন্নয়ন আগের মুখ্যমন্ত্রী এটা করেনি। মুখ্যমন্ত্রী এই জন্য সারা বছরে একবার দুবার উত্তর বাংলা আসেন। উত্তর বাংলা আসার জন্য একটাই কারণ যে উত্তর বাংলা বিভিন্ন জনজাতি মানুষ আমরা যারা আছি, বিভিন্ন জনজাতি মানুষের বিভিন্ন রকম প্রকল্প ঘোষণা করেন। এবারেও যেমন কুড়ি তারিখ বিভিন্ন জনজাতি মানুষ আমরা যারা আছি তাদের বিভিন্ন রকম প্রকল্প এখানটায় ঘোষণা করবেন, পরিষেবা এখানটায় দিবেন। তার জন্য আগামী উনিশ, কুড়ি, একুশ এই তিন দিন মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম আছে। এবং আগামীকাল যেমন বিভিন্ন রকমের শিলান্যাস করবেন, সেই শিলান্যাস ভিসিতে করবেন। সেখানে আমাদের এখানে মন্ত্রী এখানটা আছেন, আমাদের দায়িত্ব দিয়েছেন। আমরা আগামীকাল সাড়ে তিনটায় আমরা জল্পেশ মন্দিরে যাব, সেখানে উদ্বোধন আমরা ওখানে থাকবো। আমরা জলপাইগুড়ি জেলার যারা বিধায়ক আছে, মন্ত্রী যারা, সবাই আমরা ওখানে থাকবো। এখান থেকে ভিসিতে প্লাস কুড়ি তারিখ এখানটা বিভিন্ন জনজাতি মানুষের এই এলাকার উত্তর বাংলা তথা কুচবিহার, আলিপুর, জলপাইগুড়ি এই তিনটা জেলার মানুষের যারা বেনিফিশিয়ারি যারা আছে এখানে এই এই মাঠ থেকে ভিডিওকন মাঠ থেকে প্রদান করবেন। এবং একুশ তারিখ হচ্ছে প্রশাসনিক মিটিং হবে। এবং সত্যি ধন্যবাদ জানাই যে আমি কি বলবো, সিদ্ধার্থ শঙ্কর রায়কেও দেখেছি, বুদ্ধ জ্যোতি বসুকেও দেখেছি, বুদ্ধদেব ভট্টাচার্যও নিজেও দেখলাম, তখন তো আমি বিধায়ক, কিন্তু এরকম মুখ্যমন্ত্রী আমি কোনোদিন দেখিনি। তার জন্য মুখ্যমন্ত্রী যে এলাকার সারা পশ্চিমবাংলার যে উন্নয়ন, সেই উন্নয়ন যে তার জন্য রাজগঞ্জের বিধায়ক হিসেবে ওনাকে স্যালুট স্যালুট জানাই, ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। এবং আগামী দিনে নিশ্চয়ই আমি আশা রাখবো, আমরা আশা রাখবো আগামী দু হাজার যে ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন, ছাব্বিশেও চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হচ্ছেন।
দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের তিন নম্বর উদয়পুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ উদয়পুর গ্রামে আচমকা কালবৈশাখীর তাণ্ডবে ক্ষতিগ্রস্ত ছয়টি পরিবার। প্রবল ঝড়ে বাড়ির টিনের ছাউনি উড়ে যায়, এক লহমায় তছনছ হয়ে যায় দিনের পর দিন ধরে গড়ে তোলা সংসার। স্থানীয় বাসিন্দা মহিদুর রহমান জানান, ঝড়ের দাপটের মুহূর্তে ছাউনি উধাও হয়ে যায়, আতঙ্কে দিশেহারা হয়ে পড়েন গ্রামবাসীরা। ক্ষতিগ্রস্ত পরিবারের এক সদস্য সামিদুর আলী বলেন, শোয়ার ঘরের টিনের ছাউনি সম্পূর্ণ উড়ে গেছে। পরিবারের সবাইকে নিয়ে কোনো রকমে রাত কাটিয়েছি। গোটা গ্রামে বিদ্যুৎ নেই। যদি সরকারি কিছু সহায়তা পাই তাহলে বাঁচতে পারবো। ঘটনার খবর পৌঁছাতেই পাশে থাকার আশ্বাস দেন উদয়পুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বনাথ রায়। তিনি জানান, পরিস্থিতি খতিয়ে দেখে প্রয়োজনীয় সহায়তা প্রদান ব্যবস্থা নেওয়া হবে। প্রাকৃতিক দুর্যোগের এই আচমকা আঘাতে চরম দুর্দশায় পড়েছেন দক্ষিণ উদয়পুরের বেশ কিছু পরিবার। প্রশাসনের কাছে দ্রুত ত্রাণ ও বিদ্যুৎ সংযোগের পুনরুদ্ধারের আবেদন জানিয়েছেন এলাকাবাসী।
এগারোটা সাড়ে এগারোটার সময় ঝড় আসছিল, ঝড় এসে আমাদের বাড়িঘর সম্পূর্ণ উড়ে নিয়ে চলে গেছে।
হুম।
রাত্রে ঘুমাতে পারিনি, সারা রাত ধরে পানিতে ভিজে ভিজে ছিলাম।
আচ্ছা।
আমাদের তো ক্ষতি মেলায় কিছু হয়েছে।
হুম।
এখনকার কী করবো, টিন টিন যেত আছে সম্পূর্ণ একদম এখানে শেষ হয়ে গেছে, ভেঙে চুরে।
কোন এলাকা এটা?
এটা উদয়পুর। হ্যাঁ, পাঁচ ছয়টা বাড়ি হবে।
আপনার
পঞ্চায়েতকে কালকে গিয়েছিলাম, তো কালকে তো বন্ধ ছিল, মেম্বারকে দিয়ে আসছিলাম দরখাস্ত, এখনও কোনো খবর আসেনি।
হুম। হুম। আচ্ছা, আপনার নাম?
সামিদুর আলী। আমরা যদি সরকারি সাহায্য পেতাম তাহলে উপকার হতো।
ঠিক আছে।
ঘটেছে কাল বৈশাখী ঝড়ে বাড়ি উড়ে গেছে।
হুম।
আমরা
কয়টা বাড়ি উড়ে গেছে?
এই পাঁচ ছয়টার মতো, ছয়টার মতো।
আচ্ছা।
ঘটনাটা ঘটেছিল ও রাত এগারোটার দিকে।
আচ্ছা, কিভাবে?
এখন ওইভাবে আছি। এখন কিছু সরকারের সাহায্য যদি পাই তো খুব ভালো হয়।
কার কার বাড়ি উড়ে গেছে?
বাড়ি রয়েছে মহিদুর রহমান, ফৈজুর রহমান, সামিদুর রহমান, সাইদুর রহমান,
হুম। আচ্ছা।
তারপরে হচ্ছে বুধু মোহাম্মদ, আবু শহীদ, আব্দুল ছাত্তার। এটা দক্ষিণ উদয়পুর।
আপনার নাম?
মহিদুর রহমান।
ঠিক, বলো।
প্রায় গতকালকে প্রাকৃতিক দুর্যোগে তিন নম্বর উদয়পুর জিপির দক্ষিণপুর দক্ষিণ উদয়পুর সংসদে
হুম। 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 আচ্ছা।
প্রাকৃতিক দুর্যোগে পাঁচ ছয়টা বাড়ি
হুম।
ঝড়ে ভেঙে পড়েছে এবং টিনের ছাউনি ভেঙেছে।
হুম।
এই জন্য এর জন্য তার আমরা জিপি থেকে গোটা এলাকা চত্বর পরিদর্শনে নিশ্চয়ই দেখবে, দেখে টেকে আমরা সরকারি সুব্যবস্থা ব্যবস্থা করব।
আচ্ছা, ধন্যবাদ দাদা।